হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পরিবেশ সংরক্ষণে নিচের পদক্ষেপগুলো নেওয়া উচিত বলে আমি মনে করি। তাহলে আমাদের কোশ্চেনটা হলো, পরিবেশ সংরক্ষণে তোমার পদক্ষেপ কি বা তোমার ভূমিকা কি বা তোমার অবদান কি, পরিবেশ সংরক্ষণে তোমার করণীয় কি, এটা হলো আমাদের আজকের কোশ্চেন। তাহলে আমাদের কোশ্চেনের অ্যান্সার কি, যে প্রয়োজন ব্যতীত আমরা জমিতে রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করব না। যদি আমাদের দরকার হয় যে আমাদের রাসায়নিক সার দিতে হবে বা জৈব সার দিতে হবে, জৈব সারের সমস্যা নাই, কীটনাশক দিতে হবে, তাহলে আমরা সেটা দিব, প্রয়োজন না হলে আমরা দিব না। এখন প্লাস্টিক এবং পলিথিন, এটা আমরা প্রয়োজন ছাড়া ব্যবহার করব না। সবচেয়ে ভালো যদি আমরা প্লাস্টিক বা পলিথিনের ব্যবহার অ্যাভয়েড করতে পারি। আচ্ছা, সকল ধরনের বর্জ্য পদার্থ প্রক্রিয়াজাত করার ব্যবস্থা করতে হবে। কালো ধোঁয়া নির্গমন বন্ধ করতে হবে, কারণ কলকারখানা থেকে বিভিন্ন ধরনের কালো ধোঁয়া বের হয় এবং এই কালো ধোঁয়ার সাথে কী থাকে, কার্বন ডাইঅক্সাইড থাকে, কার্বন মনোক্সাইড থাকে, যেটা পরিবেশকে প্রচুর হুমকির মুখে ফেলে, পরিবেশকে দূষিত করে। অপরিকল্পিতভাবে বাড়িঘর তৈরি করা যাবে না, বনজঙ্গল কাটা যাবে না, বনজঙ্গল কাটা বন্ধ করতে হবে। কারণ বনজঙ্গল কাটলে পরিবেশ দূষিত হয় কীভাবে? বনজঙ্গল কাটলে পরিবেশ দূষিত হয় হলো কারণ গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অক্সিজেন ত্যাগ করে। তো যখন আমরা গাছপালা কেটে ফেলি তখন কিন্তু পরিবেশে বা বাতাসে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ভারসাম্যটা নষ্ট হয়ে যায়, এই জন্য পরিবেশ দূষিত হয়। নদী নালা, পুকুর, ডোবা ভরাট বন্ধ করতে হবে, বেশি করে গাছ লাগাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my.